প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব গার্মেন্টসের Moisture কি, Moisture কিভাবে ক্যালকুলেশন করা হয় এবং ময়েশ্চারের যে একটি পার্সেন্টেজ রয়েছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে বন্ধুরা, আজ আমি এখানে একটি গার্মেন্টস নিয়েছি, এটা হয়েছে 100% কটন। তো এখন এখানে বিভিন্ন রকম ইয়ার্ন দিয়ে তৈরি করা হয়, যেমন কটন, উল, পলিস্টার, তারপরে লাইলন, বিভিন্ন রকমের ইয়ার্ন যখন থাকবে তখন এটার আলাদা আলাদা একটা পার্সেন্টেজ আছে, AQL আছে। অবশ্যই এটা আমাদের সবাইকে জেনে নিতে হবে। যেমন এখানে আমি নিয়েছি 100% কটন, এই গার্মেন্টসটা তৈরি হয়েছে 100% কটন দিয়ে, কিন্তু এটার পার্সেন্টেজ হয়েছে 67%। তো 67% আমার কাছে যে মিটারটা রয়েছে একেবারে অটো একটি মিটার। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা দিয়ে কিভাবে করা হয়। তো বন্ধুরা, এখানে আমার এখানে একটা Moisture চেক করার জন্য একটা সুন্দর মেশিন রয়েছে, অটো একেবারে। তো এখন এটাকে আমি অন করে নিলাম এবং এখানে কিন্তু আমাকে 00 থাকতে হবে, 00% থাকবে। তো এখন বন্ধুরা, এখানে প্রশ্ন হচ্ছে, আমি যখন কটন এটাকে আমি যখন মাপবো, তো এখানে আমার 100 স্কেল 67% রাখতে হবে। তো এখানে দেখেন এটা কিন্তু ঘুরানো হয়। তো এটাকে আমি যখন এই যে 60, 65 প্লাস 67 এর অ্যাঙ্গেলে আমি কিন্তু মিটারের স্কেলটাকে আমি রেখেছি। এখন আমি যখন ফেলবো একটা প্রোডাক্টের উপরে, এই যে দেখুন, এখন এখানে একটা পার্সেন্টেজ আসতেছে। এই যে দেখুন, এটার উপরে ধরলে, এই যে এটার উপরে ধরলে কত 3.7 একটা পার্সেন্টেজ কিন্তু এখানে উঠে গেছে। তো আসলে এটা আমার আউট অফ টলারেন্স। এখানে অবশ্যই এই যে দেখেন একটা স্কেল রয়েছে, এটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে Moisture চেকের রিপোর্ট। অবশ্যই এরকম একটা ফরম্যাট আপনাদেরকে থাকতে হবে। কটন 67%, আমি যখন 67% নেব তখন আমার এখানে Moisture মেশিনে শো করবে 8%-এর উপরে যদি শো হয় তাহলে এটা অবশ্যই 100% Moisture চেক করে এটাকে ভালোভাবে শুকিয়ে তারপরে আমার এটাকে পলি এবং প্যাকিং করতে হবে। এবং আমি যদি এখানে উল রয়েছে, আমি স্কেল 24% স্কেলে আমি যখন মাপবো, আমার এই মিটারে 16% মানে 16% পর্যন্ত আমি অ্যালাউ। 16%-এর উপরে যখন চলে যাবে তখন এই প্রোডাক্টটাকে আমাদের আবার সুন্দর করে শুকিয়ে তারপরে এটাকে প্যাক করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, অবশ্যই এটা আপনাদের করার জন্য এখানে এই আপনাদের ফরম্যাট এবং এই স্কেলটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং এটা দিয়ে আপনাদেরকে এভাবে করে একটা রিপোর্ট তৈরি করতে হবে। ময়েশ্চার এমন একটা জিনিস, এটা যদি থাকে আপনি মনে করেন একটু স্টিম বা আয়রন যখনই করেন একটু পানি আসতে পারে, যখন এটা একটু ভিজা ভিজা থাকবে আর এটাকে আমরা পলি করে মালটা গুডস আমরা যখন শিপমেন্ট করব, 3 মাস পরে বা 2 মাস পরে যখন কাস্টমার এটা পাবে তখন এটার উপরে একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসবে, এটা থেকে একটা ব্যাড স্মেল মানে খুব খারাপ বাজে একটা গন্ধ আসবে। তো সেক্ষেত্রে এই পোশাকটা আমরা মার্কেটে সেল হবে না, এটা একদম বাজে অবস্থায় চলে যায়। বায়ার সেক্ষেত্রে একটা ক্লেম করে থাকে যে কোম্পানি থেকে এই গুডসটা চলে যায়। তাই এখানে একটা মেশিন রয়েছে, অবশ্যই এটা দিয়ে আপনারা ঘন্টায় ঘন্টায় এক একটা লট থেকে যেভাবে আপনারা ইন্সপেকশন করেন ঠিক এরকম একটা ইন্সপেকশন করে আপনাদের সেই ফরম্যাটে একটা রিপোর্ট তৈরি করতে হবে এবং রেকর্ড রাখতে হবে। যখনই আপনার আউট অফ টলারেন্স হয়ে যাবে তখনই আপনারা এটাকে সুন্দরভাবে ফ্যানের নিচে ভালোভাবে শুকিয়ে বা ড্রায়ার দিয়ে শুকিয়ে তারপরে এটাকে পলি প্যাক করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই আলোচনা। আপনারা পরবর্তী আমার ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।